যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে।
তালিয়া। টাকা হচ্ছে বলে কথা।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি, স্বপ্নের সেই মিছিলে থেকে যাব তোমায় আমার মিলে।
এই হচ্ছে ছোটদিদির লুক, এই হচ্ছে আমার ফাইনাল লুক। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। সো আজকের দিনটা ভীষণ স্পেশাল, আর আজকের এই ব্লগটাও ভীষণ স্পেশাল হতে চলেছে, কারণ আজকে ছোটদিদির সাধ, ন মাসের সাধ, সেটা তো অবশ্যই আমাদের বাড়িতে হচ্ছে। সমস্ত কিছু শুরু হয়ে গেছে, এখন ঘরদোর গোছাচ্ছি, ডেকোরেশনের লোকও এসে গেছে, ডেকোরেশন করছে, আমি তোমাদের দেখাচ্ছি একটু পরেই।
এভাবে করো না।
ওইগুলো কি করবে? লেটারগুলো কি করবে? বাংলা লেখাগুলো
ওটা তো এমনি, ওটা তো ফটো তোলার জন্য, ওটা কি টাঙাবে নাকি?
আর মুখতে চলে যাবে।
কেন? আমার পিকো কোথায়? আমার পিকো এইখানে। আমার পিকো যেখানে কাজ হবে তোকে সেখানেই থাকতে হবে, অন্য জায়গায় চ, ফাঁকা জায়গায়।
ফুল পাত পাতা নিবি, পাতা নিস। হ্যালো,
স্ট্যান্ডটা কি বলে দিলাম, সিঙ্গেল স্ট্যান্ড লম্বা দিলে কি
ঠিক আছে? হ্যাঁ, দুটো সাত ফুটে, আর কানটা প্যানেলটাও সাত ফুট নিবি, বুঝে গেছিস? কানটা কানটা আর এটা ন ফুট, আর লাল কাপড় নিবি।
তো দেখতেই পেলে যে ডেকোরেশনের কাজ কিন্তু অনেক দূর এগিয়ে গেছে, অলমোস্ট হয়েই গেছে, আর একটুখানি বাকি। এখন আমি যাবো হচ্ছে স্নান করতে, শ্যাম্পু ট্যাম্পু করবো, তারপরে নতুন একটা ড্রেস আছে, ওই ড্রেসটা পরবো, রেডি হয়ে একেবারে তোমাদের সামনে আসছি। আমি সবে স্নান করে এলাম, আমি রেডি হইনি, কিন্তু এখানে সমস্ত গেস্ট চলে এসছে, সব চেনা গেস্ট। হাই গাইস, কেমন আছো গাইস? ভালো আছো? আর এই যে এখানে যিনি মেন, সে রেডি হচ্ছে।
চার কেজির ওপরে যায়।
চার কেজির ওপরে বাচ্চা হয় না তখন, রাখে না আসলে, যত রাখবে বাচ্চা বাড়বে,
তখন বাচ্চা সুগার টুগার ধরা পড়ে।
হুম।
মা কালী বলছি, এটাই বলে মা কালী।
কি কাকিমা, কাকিমা আসতে পারেনি কেন বলে দে, কাকিমার খুব শরীর খারাপ, ওই জন্য আসতে পারেনি।
গ্যাস
সাগ্নিককে দিয়ে পাঠিয়ে দিয়েছে
আলতা সিঁদুর পাঠিয়েছে, বলছে আলতা সিঁদুর ছেলেদের দিকে নেই যায়নি। আমি না, আমাকে বললো তো ঋদ্ধি তো আমার বৌমা হবে, ঋদ্ধি আর দিয়ে দিয়ে দেবে।
আমাকে, ওর জন্য আমি তো বউই হইনি। আচ্ছা ঠিক আছে, চ আমার সাথে চ, আমার সাথে চ, দাঁড়া যাই।
শাড়িটা দেখো পছন্দ, আমি যাচ্ছি চলো।
এই এটা কাকু কাকিমা তরফ থেকে আমি দিচ্ছি। নে ধর। না দেখা দেখা কি ফুল এনেছে, কি ফুল এনেছে?
কানা, তুই আমাকে ফটো যেটা দিয়েছিলি এরম বিচ্ছিরি ছিল না।
এরা কে রে ভাই, কি এনেছে? মাথায় গুজবে নাকি এই ফুল?
দেখ ফুল এনেছে, দেখ ফটো পাঠিয়েছে, ওটা যথেষ্ট টাটকা লাগছিল।
পাল্টে আন, পাল্টে আন। আরে টাকা তো নিয়েছে। আরে যা আছে তারে দুই ভাই বোন মিলে। এই কি অবস্থা।
শুকনো কি মনে হচ্ছে, মানে বলবো কি
ফটোতে অতটা লাগছে না, সামনাসামনি বেশি লাগছে। হ্যাঁ, বিয়ের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে। এখানে দুজন রেডি করাচ্ছে নায়িকাকে তাড়াতাড়ি করে। আর এখানে নিচে কি করছো গো তুমি? ও আচ্ছা আচ্ছা, সমস্ত জুয়েলারি খুঁজছে।
ওদিক দিয়ে টানছে।
কে?
বড় হয়নি তো?
ওটা তো বড়টা না, না একই হবে।
না
তুই আবার সেই স্টাইল, সেই স্টাইল, আর অন্য কোনো নেই তোর?
ভাই,
তুই কি চুল ছাড়বি না খোপা?
চুল ছেড়ে খেতে
ওইটাই না ভালো হয়।
কি কি
এতদিন এটা করে করে বড় হয়ে গেল, আর এখন
সত্যি ভালো হয়।
এই হচ্ছে আমার ফাইনাল লুক, তাড়াহুড়ো করে যেটুকু করতে পেরেছি। আর চুড়িদারটা খুব সুন্দর লাগছে, নতুন পরেছি একদম। এখানে হচ্ছে সমস্ত খাওয়া দাওয়া, সরি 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 খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। আর এই যে কি জানো তুমি, হবু বাবা, হ্যাঁ ম্যাচিং ম্যাচিং পরেছে, ড্যাড টু বি, ইয়েস।
হ্যাঁ বল কি বলছিস? আমার বোনের থেকে বেশি সাগ্নিক কাজ করে দিচ্ছে আমার হয়ে। দিয়া দিয়া
তোকে দেখাই যাচ্ছে না এতগুলো মেয়ের মাঝখানে।
আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে পরের বার থেকে যাবে।
যাবি? কত টাকা চার্জ করবি?
ওই ওই তিরিশ হাজার।
মান্থলি
ব্রিজের নিচে যেতে হবে, ওই পাঁচ হাজার।
দেড় দেড়
কি হচ্ছে?
এ খালি ঠেলে যাচ্ছে এসে।
কে?
তাতু। এই হচ্ছে সাগ্নিকের সাজ, একই একই জামা পরে, ওরা জামা কাপড় নেই। আর এই হচ্ছে আমার মায়ের সাজ। দাঁড়াও দেখাই ভালো করে মাকে। ও আমার সোনার হাতটা একটু বার করে দাও না, গলাটা খুব ফাঁকা ফাঁকা লাগছে। যাই হোক, এই হচ্ছে মা, আর এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। ভালো করে দেখাই দাঁড়াও। এই হচ্ছে ঠাকুর ঘর। আমার তো সব থেকে পছন্দের হচ্ছে এই জায়গাটা। এই যে এখানে সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছে, এবার ছদিদি বসবে।
হুম, পিসি সবাই মিলে খাবার দিচ্ছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে দেখি দিদি,
তুই এডি ব্যাগটাকে এখানে ঢুকিয়ে রেখে দিয়েছিস কেন বনি? সব একসঙ্গে খারাপ হবে।
আরে যেটা ঠিক আছে পরে গোছাবো, তুই আগে টানাটা খোঁজ। পেয়েছিস?
আর মিষ্টিগুলো নিয়ে আসবো।
হুম,
জল এক গ্লাস।
এইটুকু ফুল আরো আনবো?
ভালো হতো না? মনে করে একটা করে পাপড়ি দিলে হতো
হ্যাঁ,
হাইলাইট হচ্ছে
আরে ফুলের কথা ভুলেই গেছি, ফুল একদম মাথা থেকে এই বেরিয়ে গেছে। এগুলো ঠাকুরের জন্য আনা হয়েছিল, ওগুলোই দেওয়া হলো। হ্যাঁ, খাচ্ছ তো ঠিক করে? ভালো হয়েছে?
কাবেরীদি কাবেরীদি পাইনি, ইচ্ছা করে খুঁজে দিচ্ছিল।
বল এই টানাটা নিয়ে বাপ রে বাপ, খুঁজে খুঁজে একদম আমরা সব এক না অন্য জায়গায় ছিল।
এটা এইদিকেরই তো।
হ্যাঁ হ্যাঁ, না গো তোমার দোষ নেই।
আমি আমার আলতা কালকের আগে পরা হয়ে গেছে।
এই যে এই হচ্ছে ছোটদিদির লুক।
করেছে তাও সামনে দিয়ে দিয়েছে।
হুম, এখানে হচ্ছে সাজানো হচ্ছে থালা, দাঁড়াও দেখাই ভালো করে।
এই বক্সটা ছিল তো।
এই যে ও কুকিজটা, হ্যাঁ এটা ভালো লাগছে। ফুল পাচ্ছিস না পাচ্ছিস না, পেয়েছিস দেখ কত। হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে। তোর এই আর্টিফিশিয়ালটাও কিন্তু সুন্দরই। কি লাগছে? হ্যাঁ হ্যাঁ দিয়ে দে। দাঁড়াও, আসেইনি এখন।
জানি না, উঠেছে ভালো। কি করবো, হাসবো?
দেখে ফেলো না, দাঁড়াও। এই শাকনি, না না, হুম ভালো লাগছে। হাস ভালো করে, তুমি দুজন দুজনের দিকে তাকাও এবার।
হুম, টাকা।
তাকাও।
কালকে আর একবার ভালো করে বললে বলছে কোথায় বেরিয়ে গেছে।
হুম, তাকাও একে অপর দিকে, নাহলে কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে। শাকটা এই স্বামী। হ্যাঁ হুম হয়ে গেছে, হয়ে গেছে। হুম,
দেখো।
মা হাতটা দিয়ে রাখবে। হ্যাঁ মা তুমি গিফট দিলে না? হ্যাঁ দাও, বাপিকে দিয়ে দাও।
তুমি যাও, তুমি ওই সাইডে বসো। আস্তে, তুমি এ করো না।
খোলো খোলো খোলো,
খুলে দাও, খুলে দাও।
ওরে বাবালে, ও বাপি গেছে বলে গেছে, পরিয়ে দাও।
ওটা আসল ফুল।
এবার বল না
পায়েস খাই দেবো।
হুম
আমি যখন গিফটটা তোমাকে অ্যাড করে দিবি পরে, এখন আমি গিফটটা দোকানে আছে, আনতে পারি।
বিয়ে হয়নি তখন গিয়েছি, আমার মনে আছে। দাঁড়াও না, আমরা না ফটো উঠবে না, আমরা
হুম গিফট গিফট দেবে।
যাবি না।
হ্যাঁ দেখ কিরকম। দাঁড়াও।
এটা তাড়াতাড়ি হওয়ার জন্য দুজন একজন জল খাই দিলে হয়ে যাবে। ওর নাম কি? এই রিকো ডাকছে মা, খেতে ডাকছে।
এই
ও উঠেই গেল।
এদিকে এদিকে
ওর ওকে পছন্দ না।
ডাকছে, খেতে ডাকছে, যাও। খেতে ডাকছে,
সরে যাও।
ও মেয়েদের পাশে বসে না।
সবাই এখানে তাকাও।
রিজন মুখটা বার করো।
ওই সাইডে।
এই যে সব বাচ্চা পুচকের দল এখন ফটো তুলছে, একজন এইদিকে একজন ওইদিকে। তাতু আবার ডেয়ারি মিল্কের অ্যাড দিচ্ছে।
দিয়ে দিও না।
তাতু ডেয়ারি মিল্কের অ্যাড this না, আমাকে টাকা দেয়নি প্রমোশনে।
পায়ের যা ছিঁড়ে তুই পাঠাবা সৌমির মতো।
বলছে পটি পেয়েছে।
তুই তো এখন
হুম।
দুজনে দুজনে এরম ভাবে ধর, দুজনে এরম ভাবে ধর। ও তুমিও হাত দাও।
বাবা ওকেই
ওরা যে বাবা হবে তাকেও তো কিছু দিচ্ছে না কেউ।
এইরকম এই এইরকম এইরকম চলতে থাকলে তো বলবে এ আমাদের বাচ্চা ফার্স্ট টয়লেট করেছে, গিফট দেবে না কেউ।
তুমিও খা, তুমিও তো এ মা,
ইস সব বলছে।
হ্যাঁ এইরকমই হবে।
মানে মানে তুই কি বলতে চাইছিস মেয়েরা শুধু গিফট চায়?
আবার কি?
আমি চাই গিফট চাই,
হুম না
এরম বলছিস?
না বলছি তো।
ঠিক আছে ভাই ছাড়।
কাজটা করেছো না দারুণ।
তো সেজে গুজে একটাও ছবি তুলিনি, শুধু ছবি তুলেই যাচ্ছি তুলেই যাচ্ছি।
এই যে এইরকম।
ছোট হয়ে যাবে।
কি গো?
রিকো মিষ্টি দেবো,
শুধু মিষ্টির গন্ধে পোজ
ওইদিকে তাকা।
আমাদের আমাদের তো কোনো ভাই নেই, ওই যে আমাদের ভাই।
মিষ্টি দেবো,
মিষ্টির গন্ধে শুধু পোজ দিতে এসেছি আমি।
মিষ্টি দেবো।
বাবা না এদিকে দেখো,
এর পাশে বসেছিল, ঘুরে গিয়ে ওর পাশে বসলো।
এদিকে এদিকে এদিকে, মিষ্টি মিষ্টি।
বাবাকে বেশি ভালোবাসে।
ও শুয়ে পড়।
মানে আলাদাই ভালোবাসা চলছে।
বলো।
আসো বাবা, অনেকটা দূরে।
ভিডিও করছি, ফটো উঠে গেছে।
না না না, আমার দিকে তাকাও।
ই কি দে
রবিবার না সব পিকনিকে গেছে।
আমি কিন্তু সব তুলে নিচ্ছি।
অতটা না
হ্যাঁ,
দে আমাকে দে।
যত হাঁ করছে তত চামচটাকে নিয়ে নিচ্ছে।
একটা পুকুর দাও,
এনে
দাঁড়া দাঁড়া একবার দে।
প্যাকেট নিয়ে এসছে, কাউকে দেয়নি, খুলে
দাঁড়া এক সেকেন্ড, কেকটা একটা নামা, নামিয়ে প্লেটে দিয়ে দে।
আবার এখন দেবে, ও চুবিয়ে উঠেই আছে,
নে নে নে, এইটা সরা, এইটা সরা।
দাঁড়া তোল না, এটাই তো র ভালো আসবে।
হ্যাঁ সবগুলো খাওয়াবো।
উঠছে না।
এই যে প্লাস্টিক ধরে বসে আছে, কাউকে দেবে না, ওর মিষ্টি ও কাউকে।
ওর মিষ্টি এখানে সাজাতেও দেয়নি।
আরে দেখ এতটা খাওয়া যায় বল?
খাও না, এটা তো এ বেক তো। পুরোটা পুরোটা
খেতেও পারবে, এটা এইভাবেও খাওয়া যায়
তুই খা না, দেখিস নাই, খা
আমি কেন পুরোটা?
না।
পুরো খা।
টাকা হচ্ছে বলে কথা।
ও ওই ওইটা ওর ফেভারিট।
ও ওটা ওর ফেভারিট, ওই জন্যই নিয়ে এসছে। একটা কি বলছি, দাদুর পরে আরো একজন আসছে।
বল, ভাবছিল কখন আমাকে ফেলে দেবে।
হুম
চল
কেন?
লজ্জা করে খাবেন, আপনি যদি ভালোভাবে খান সব শেষ হয়ে যাবে, বুঝলেন?
লেবু দিয়ে খাও।
আপনি যদি ভালোভাবে খান সব শেষ হয়ে যাবে, লজ্জা করে খাবেন।
কিন্তু লেবু দিয়ে খাবে, লেবু দিয়ে রসগোল্লা খাবে।
কি হ্যাঁ তোমাদের টেকনিক। বাপরে, বড় দিদি, বড় দিদি বলে কথা।
বড় দিদি বলে।
হ্যাঁ
হুম
ও খুব ও খুব সংসারী মেয়ে, ও ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমার মনে হচ্ছে ছেলেই হবে।
শুট করা হলো, কার কার কি মনে হচ্ছে? তো অর্ধেক জনের বেশিরভাগ মনে হচ্ছে ছেলে হবে, খুব কম জনের মনে হচ্ছে মেয়ে হবে। এই হ্যাঁ,
আমাদের মেয়েই হবে।
তোর কি মনে হচ্ছে কি হবে?
নয়, মাসি বলেছে না, তাই সবাইকে
তোর কি মনে হচ্ছে বল?
টোটালি কনফিউজ।
আর না, একটা বলতে হবে।
প্রথমে মনে হচ্ছিল, খুব করে মনে হচ্ছিল মেয়ে হবে, তারপরে একটা কারণে আমার খুব করে এখন মনে হচ্ছে ছেলে হবে, আবার কারো কারো কথা শুনে মনে হচ্ছে মেয়ে হবে, আমি জানি না।
ছেলে হবে। পটি পরিষ্কার, শুশু পরিষ্কার, এমন গায়ে শক্তি দেখো, একদম দুধের শিশু কিন্তু।
আমি খেতে পারছি না, আমি আর খেতে পারছি না।
এখানে খাওয়া দাওয়া করছে। এই যে আচ্ছা আচ্ছা, মেনু কি ছিল রে? আমি তো জানি না, তুই জানিস?
এই তো,
এই তো মাছের আইটেম, যেহেতু সাথে সমস্ত মাছ করতে।
কিন্তু আমরা মাছ খাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে ছবি উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে, তাও শেষ হচ্ছে না। চল নিচে চল, নিচে গিয়ে কটা রিলস করি। হুম, এ পেটু পেটু। হুম হুম, wow, this is beautiful. Hmm hmm, three start. হুম, আরে চুমু ভিডিও হচ্ছে তো। নাও টু থ্রি স্টার্ট। হুম, টাকা। হুম, এ ভিডিও। এখন আমরা এসেছি হচ্ছে ছাদে ভিডিও শুট করতে, আর এইটা হচ্ছে চেলা, আমাদের চেলা।
বাবা জাম্প করো তো, জাম্প করো।
জাম করে উল্টো দিকে চলে যাবে, বুঝতে জাম করে বেরিয়ে।
আর তুলবে না, নে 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 নে,
এর খালি উল্টো কাঁটাগুলো লাগছে।
আর ভাল লাগছে না আসলে। না না না, যে আসছো, আমি জানি না তুমি ছেলে না মেয়ে, কিছুদিন পরেই জেনে যাব।
এই
দেখো তোমার মাসি কত খাটছে তোমার এই মা বাবার জন্য, দেখো দেখো।
আচ্ছা, আমি আমি একটা লাইভ। আর তোমার কি মনে হচ্ছে, ছেলে হবে না মেয়ে হবে?
হ্যাঁ বলো।
মেয়ে।
মেয়ে।
আর তোর?
আমার আমি কিচ্ছু বলতে পারছি না, যেটাই হবে যেন ঠিকঠাক ভাবে হয়।
আর একটা বল না, তাও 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 তাও।
আমার এখন কিছুদিন আগে মনে হচ্ছিল মেয়ে হবে, এখন মনে হচ্ছে ছেলে হবে, আবার ওর কথা শুনলে মনে হচ্ছে মেয়ে হবে, আমি জানি না কি হবে।
মাসি কি বলছে? মাসি
আমার মনে হচ্ছে তুমি ছেলে, এবার জানি না তুমি কে।
আমার মনে হচ্ছে তুমি মেয়ে।
কি? আর তোমার কি মনে হচ্ছে পিসি?
মেয়ে।
আরে বড় পিসি ছেলে। এই তুমি একটু আগে কিন্তু ছেলে বলেছিলে, আমার মত পাল্টে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছেলের গলা হচ্ছে তাহলে।
ও মা দিয়া, এই বসতে হবে তো, মা মা তো বসে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি করছে রিলস?
তুমি এরকম মায়ের দিকে তাকাবে।
বাবা আয় কপাল ফ্লপ। কি করছে,
কি করছে এরা? হয়েছে হয়েছে।
তালিয়া তালিয়া
তালিয়া। না না না
রাখো, রাখো, রাখো।
কি না না।
চলো সবাই আসো। কেক ওইটা, ওইটা
মামি এই তো রিদ্ধি।
ইয়ে!
একটা পেপার আছে।
ওটা পেপার।
আস্তে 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 আস্তে।
দুজন বাবা আমার ছেলে সব।
কি হয়েছে? কি কি হয়েছে?
তুমি খাও, তুমি খাইয়ে দাও।
ওদের দাও।
না না সবাই সবাই।
এদিকেও তাকাবে।
না না ওটা তুমি।
এই ফটো করবো না ভিডিও রীতি?
Video video.
এদিকে চলে আসো।
কার দিকে দেখ, একটা একটা
পূজারি পূজারি ছবি।
এই ওদিকে দাও, আমার দিকে দাও।
হ্যাঁ, ছবি না, এটা ভিডিও। ঠিক করে ওরম নাড়াতে নেই, ওরা হবে না।
না আমার ওরকম ভাবে ছবি ফটো ফটো না।
হাতটা নিচে রেখে তুলবে, দাঁড়া, দাঁড়া, হাতটা নিচে।
যাদের মনে হচ্ছে সত্যি সত্যি আসলে পূজা কাবেরি দিয়ে এটা কি হয়েছে?
দাঁড়াও না, এটা করাই হবে না।
না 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 না। আর বোন হলে, আর আর বোন হলে, বোন হলে
বোনকে চান করাতে পারবে না, এটাই হচ্ছে।
আর তুমি সেদিনকে আমাকে যে বলছিলে
ও একটা ছেলে হয় কি করে
ও একটা ছেলে হয়ে একটা ছেলেই চাইছে, কারণ ওর সাথে গাড়ি নিয়ে খেলবে।
কোলের কাছে নিয়ে শুভ আমাকে বলছিল যে ভাইকে
ওর খুব ভাই আর ওর দিদির খুব বোন চাই, আমি জানি না এবার কি হবে।
তোমার কি কি
আমরা সবাই মিলে উদ্যোগ নিয়ে এটা
এই দেখো তো গিরগিটে মাসি লেগে
গিরগিটে মাসি একদম একদম।
যা হতেই পারে তো, কত রকম কালার দেখো।
আরে এ আরে এটা মামি মামি।
এটা তো
শোনো, এই ধরো ধরো সবাই মিলে ধরো।
ওইদিকে যাও, ওইদিকে যাও। প্রাইজ দেবে, প্রাইজ।
সবাই মিলে না, এইটা না, এইটা আমার হাতে দাও। সবাই মিলে উদ্যোগ নিয়ে এটা মামার হাতে প্রাইজটা তুলে দেওয়া হচ্ছে।
মামিকে কোথায় মামি?
আসছে বছর আবার হবে।
দেখছো কেন? দেখলে হবে না, আমাকে দেখে দেখে
আস্তে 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 আমি আউট হয়ে গেছি। সৌমির রিঅ্যাকশনটা সেরা ছিল। ওরে বাপ, পাগল হয়ে গেছে আমাদের দাদু আনন্দে।
কে দেখ এবার টেডিটা যাবে, ধরছেই না দুটোর কেউ। কি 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 চালিয়েছিলে, কি গান? তুমি সুইচটা অফ করে দাও। এই।
তো দুপুরবেলা সবাই বাড়ি চলে যাওয়ার পর সন্ধ্যেবেলা আমরা সবাই মিলে একটু খেলাধুলা করছিলাম, দেখতেই পেলে তোমরা। তো চলো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। আর দিনটা সত্যি কথা বলতে চলেই এলো অলমোস্ট, আর কিছুদিন পরই আমরা জানতে পারবো যে কে আসছে আমাদের বাড়িতে, লক্ষ্মী না গণেশ, কে আসছে। মানে আমরা ভীষণ এক্সাইটেড, এত খুশি লাগছে যে সেই দিনগুলো আবার ফিরে আসবে, ওই যে পুচকে পুচকে হাত, পুচকে পুচকে পা, ওই দিনগুলো আবার ফিরে আসবে। তোমরা সবাই অনেক অনেক প্রে করো যেন ছদ্দিদির সমস্ত কিছু খুব ভালোভাবে সুস্থভাবে কেটে যায়, আর যেন দুজনেই খুব ভালো থাকে, এটাই। এরপর তো তোমরা দেখতেই পারবে যে আমি তো অবশ্যই ব্লগ করব যেদিনকে আমার পুচকু আসবে আমার বাড়িতে, বা পুচকু যেদিনকে হবে সেদিনও। তো ব্লগগুলো আশা করছি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থেকো, সাথে থেকো, আর এইভাবেই আমায় এবং আমার দিদিকে সবাইকে ভালোবাসতে থেকো। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। এর পরের ব্লগগুলো ভীষণ সুন্দর হতে চলেছে। তো চলো টাটা।